একটু কথা বলতাম আর কি। এটা হচ্ছে কি দেশি গরু নাকি সাইবল ক্রসের আর কি, তাই না?
সাইওয়াল।
আচ্ছা, এটা কোন প্রজাতি যেটা চোখগুলা লাল, তারপর হচ্ছে মুখটা লাল? এটা কিন্তু খুব কম জাতের গরুগুলোর মধ্যে কিন্তু এই ধরনের দেখা যায়।
এটা আশি পার্সেন্ট দেওয়া আছে, আশি পার্সেন্ট দেওয়া আছে সাড়ে
হ্যাঁ, আশি পার্সেন্ট দিলে এই ধরনের আর কি ইয়েগুলো আসে, তাই না? আচ্ছা, আপনার কি এটা বাড়ির গরু নাকি ব্যবসা করেন?
না, ব্যবসা
ব্যবসা করেন। আপনি কি শুধু আফতাবগঞ্জে হাটই করেন নাকি
বলগঞ্জ, আফতাবগঞ্জ, আমবাড়ি, খড়ি খড়ি বাড়ি।
কম বেশি সব হাটে ইয়ে করেন? এটার দাম কি রকম চাচ্ছিলেন? এটা
আছে ছাপ্পান্ন,
দাম কি রকম করতেছিল?
পরে সাতচল্লিশ আটচল্লিশ কিনতে দাম।
আজকের বাজারটা কি রকম মনে হচ্ছে আপনার কাছে?
হালকায় তো মনে হচ্ছে।
হালকা মনে হচ্ছে বাজারটা। বাজারটা খুব একটা বেশি ইয়া না, জমজমাট না দেখা যাচ্ছে। চাহিদা অনুযায়ী গরু আছে, কিন্তু কেনার মতো কাস্টমার খুব কম দেখা যাচ্ছে। চাচা, এটা কত হলে ছেড়ে দেবেন আর কি?
এ পঞ্চাশ এলে সব।
আপনার সাথে যদি আমাদের দর্শকরা দেখে যদি পছন্দ হয় এই জাতীয় গরু যদি চায়, আপনার কাছে কি চাইলে পাবে?
তবে
কাইন্ডলি আপনার একটু নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা
নেন zero one seven six seven four five zero seven five six.
বলেন। দর্শক, এনার সাথে যোগাযোগ করলে এই জাতীয় গরুগুলা, ছোট বড় সব ধরনের গরু তো আপনার কাছে পায়, ছোট বড় সব ধরনের গরুগুলো ওনার কাছে আছে। উনি প্রতিনিয়ত আশেপাশে যতগুলো হাট আছে সব হাটেই গরু এই ধরনের গরু উঠায়। গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা আগা মাথা সমান এবং এর মুখটা ধরেন, এই গরুর গঠন ধরনটা ধরেন। হম, এখনো গরুটা দাঁতে নাই আর কি। ওই দেখ।